আহমদ ছফা ছিলেন বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ লেখক, চিন্তাবিদ ও সংগঠক। বাংলাদেশের, বিশেষত স্বাধীন বাংলাদেশের পরবর্তী দুই দশকের বুদ্ধিবৃত্তিক জগতে তিনি একজন কিংবদন্তি হিসেবে পরিগণিত হন। সাহিত্যিক হিসেবে তিনি একাধারে কবি, গল্পকার, ঔপন্যাসিক, প্রাবন্ধিক ও অনুবাদক হিসেবে সৃষ্টিশীল থেকেছেন। লেখক হিসেবে যেমন খ্যাতিমান ছিলেন, একই সঙ্গে ব্যক্তিত্ব বৈচিত্র্যময় জীবনযাপনের কারণে তিনি ছিলেন বিশেষভাবে আলোচিত। তিনি স্বভাবে প্রতিবাদী, মেজাজে বিদ্রোহী। তিনি বিদ্যমান ব্যবস্থার অসারতাকে প্রশ্ন করেছেন, অসঙ্গতির বিরুদ্ধে দাঁড়িয়েছেন। সাহিত্যিক হিসেবে তো বটেই, পাশাপাশি একজন সক্রিয় বুদ্ধিজীবী হিসেবে বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষা ও প্রত্যাশার পক্ষে অবস্থান নিয়েছেন সারা জীবন। আহমদ ছফার জন্ম উনিশশো তেতাল্লিশ সালের তিরিশে জুন চট্টগ্রামে। তিনি চট্টগ্রাম থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন। তবে বাংলা বিভাগে তিনি অধ্যয়ন সম্পন্ন করেননি। পরবর্তীকালে প্রাইভেট পরীক্ষা দিয়ে আহমদ ছফা স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। আহমদ ছফার গুরুত্বপূর্ণ উপন্যাসের মধ্যে রয়েছে ওঙ্কার, একজন আলী কেনানের উত্থান পতন, অলাতচক্র, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী প্রভৃতি। ওঙ্কার উপন্যাসটি ঊনসত্তরের গণ অভ্যুত্থানকে উপজীব্য করে রচিত। তৎকালীন রাজনৈতিক প্রেক্ষাপটের অস্থিরতা ও গতি প্রকৃতি এই উপন্যাসে চিত্রিত হয়েছে। খ্যাতিমান কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াসের মতে, একটি জনগোষ্ঠী থেকে পরিপূর্ণ একটি জাতিতে পরিণত হওয়ার সংকল্প ঘোষিত হয়েছে ওঙ্কারে। একজন আলী কেনানের উত্থান পতন উপন্যাসে পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খান থেকে স্বাধীন বাংলাদেশের পরবর্তী সময় পর্যন্ত রাজনীতির উত্থান পতন আলী কেনান নামক ব্যক্তির উত্থান পতনের সমান্তরালে প্রতিবিম্বিত হয়েছে। প্রেম ও মুক্তিযুদ্ধকে উপজীব্য করে রচিত উপন্যাস অলাতচক্র। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের গতিবিধি, তার নানা পর্যায়, সবলতা ও দুর্বলতা সহ কোটি মানুষের আকুতি, বেদনা ও শোক চিত্রিত হয়েছে উপন্যাসটিতে। অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী ছফার ব্যক্তিগত প্রেমকে উপজীব্য করে রচিত বিখ্যাত উপন্যাস। আহমদ ছফার দুটি বহুল আলোচিত মননশীল গ্রন্থ বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস ও বাঙালি মুসলমানের মন। দুটি গ্রন্থই তৎকালে ব্যাপক আলোচনা ও সমালোচনা তৈরি করে। বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস বইটি ধারাবাহিকভাবে গণকণ্ঠে প্রকাশিত হয়েছিল। এ বইতে তিনি দেশভাগ হতে মুক্তিযুদ্ধ পর্যন্ত বাঙালি বুদ্ধিজীবীদের অসাধুতা, নিষ্ক্রিয়তা নিয়ে আলোচনা করেছেন। বাঙালি মুসলমানের মন প্রবন্ধ গ্রন্থে আহমদ ছফা বাঙালি মুসলমানের হীনম্মন্যতার শিকড় অনুসন্ধান করেছেন। এসব রচনার বাইরেও ছফা চারটি কবিতা গ্রন্থ লিখেছেন, ছোট গল্প লিখেছেন, লিখেছেন অসংখ্য প্রবন্ধ, নিবন্ধ। তিনি জার্মান ভাষা হতে গ্যাটের ফাউস্ট অনুবাদ করেছেন। কিংবদন্তি অধ্যাপক আব্দুর রাজ্জাকের তিনি ছিলেন প্রিয় শিষ্য। অধ্যাপক রাজ্জাকের সঙ্গে তার যোগাযোগ ও আলাপচারিতা নিয়ে লেখা বই যদ্যপি আমার গুরু একটি গুরুত্বপূর্ণ স্মৃতিচারণ। দু হাজার এক সালে আহমদ ছফা অনেকটা অকালে মৃত্যুবরণ করেন। তার সাহিত্য ও চিন্তা জগৎ বাংলা ভাষার গুরুত্বপূর্ণ সঞ্চয়।